Welcome <clears throat> to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে যদি কেউ উচ্চ মাধ্যমিকে নাম্বার কম পাও, যদি কেউ ভালো কলেজ চান্স না পাও, তাদের ক্ষেত্রে কি হবে? তোমার কি নাম্বার উচ্চ মাধ্যমিকে বা মাধ্যমিকে কম আছে, যার জন্য তুমি কি ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত? বা তোমরা কি যারা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হবে বা জেনারেল কলেজে ভর্তি হবে তাদের জন্য কি খুব চিন্তা আছে যে তোমার নাম্বার কম থাকার জন্য ভবিষ্যৎ ক্যারিয়ার কি হবে, বর্তমানে তুমি ভালো কলেজ চান্স পাবে কিনা? এই সমস্ত প্রশ্ন যদি তোমার থাকে অবশ্যই বলবো তোমরা আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো। আর যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। চলো তাহলে আজকের যে আলোচনায় আসা যাক, যে যারা এখনও পর্যন্ত ইঞ্জিনিয়ারিং কলেজের তোমাদের যে রেজাল্ট বেরিয়েছে, তোমরা কাউন্সিলিং অপেক্ষায় আছো, যারা উচ্চ মাধ্যমিক তাদের জন্য বলছি, যারা নাম্বার কম পেয়েছো তারা কি করবে? আমি প্রথম কথা বলবো, তোমরা যারা যে কলেজই হোক না কেন, তোমরা আগে যে কোনো কলেজে ভর্তি হয়ে যাও, যার যেখানে সুবিধা হবে সে সেখানে কিন্তু ভর্তি হয়ে যাও। পিছন দিকে তোমাদের তাকাবার কোনো প্রয়োজন নেই। আমরা এমন প্রচুর ক্যান্ডিডেট দেখেছি যারা উচ্চ মাধ্যমিকে নাম্বার কিন্তু কম পেয়েছে, কিন্তু আপার লেভেলে কিন্তু নাম্বার বেশি পেয়ে তাদের কিন্তু ভবিষ্যৎ উন্নত হয়েছে। প্রথমে আমি জেনারেল কলেজ নিয়ে আলোচনা করছি। যারা প্লেন পাস করে তারা পরবর্তীকালে কিন্তু গ্র্যাজুয়েট হওয়ার পর তোমরা যে WBCS পরীক্ষা বসবে সেখানে কিন্তু তোমাদের মার্কস দেখে না, তুমি পাস না ফেল এটাই দেখে কিন্তু। তাহলে ICS পরীক্ষা বা তোমাদের যে প্রশাসনিক স্তরের বিভিন্ন পরীক্ষা আছে, তাহলে সেই যে পরীক্ষাগুলো হয় সেখানে DM, SDO, হ্যাঁ, বা তোমাদের PSC বিভিন্ন পরীক্ষা, আধিকারিকদের পরীক্ষা, এগুলো কি খারাপ? ভীষণ সম্মানীয়। অথচ এখানে কিন্তু তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নাম্বার কিন্তু দেখে না, পাস না ফেল এটা দেখে। অতএব এই জায়গায় তোমরা যদি আসতে চাও অবশ্যই তোমরা কিন্তু পিছনে নাম্বারটা নিয়ে মাথা ব্যথা করবে না যে উচ্চ মাধ্যমিকে বা মাধ্যমিকের নাম্বার কী ছিল। তোমরা যে কোনো ক্ষেত্রে একটা কলেজে, এমন প্রচুর ছেলেকে দেখেছি যে প্রথম জীবনে সে কিন্তু ভালো কলেজে চান্স পায়নি, হয়তো ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হলো সে একটা কল্যাণীতে সাপোজ ধরলাম, সে যাদবপুরে পেলো না, খড়গপুর IIT পেলো না, সেই ছেলেটা পরবর্তীকালে যাদবপুরে এমটেক করে এবং দেখা যায় যে PhD পর্যন্ত, পোস্ট ডক্টরেট করে এখন কিন্তু সে বড় IIT কলেজের প্রফেসর হয়ে যাচ্ছে। তারা বুঝতেই পারছো যে একেবারে নিজের পছন্দ মতো কলেজে তুমি চান্স পাবে আর এই আশায় বসে থাকবে, এটা কিন্তু তোমার পক্ষে ক্ষতির সম্ভাবনা আছে। তাই তোমরা যে যেখানে পাচ্ছ সেখানে কিন্তু আবার এরকমও দেখছি পলিটেকনিক কলেজ নিয়ে ভর্তি হয়ে পরবর্তীতে বিটেক, এমটেক এবং আরও উপর লেভেলে উঠে বড় চাকরি করছে। অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কিন্তু নাম্বার তার যথেষ্ট কম ছিল। তাই তোমরা যারা পলিটেকনিক পরীক্ষাতে কলেজে ভর্তি হচ্ছ, বিটেক কলেজে ভর্তি হচ্ছ, জেনারেল কলেজে ভর্তি হচ্ছ, তাদের প্রত্যেকের জন্য যদি উচ্চ মাধ্যমিকের নাম্বার কম থাকে কিংবা তোমরা ভালো কলেজ চান্স পাচ্ছ না, তার জন্য কিন্তু মন খারাপ না করে তোমরা কিন্তু অনার্স নিয়ে পড়ো, পাস কোর্সে পড়ো, জেনারেল লাইনে বা যে কোনো স্ট্রিম নিয়ে পড়াশোনা করো, সেই জায়গাটা তোমরা কিন্তু এখন ভালো করে পড়াশোনা করো। পরবর্তীকালে তোমাদের যে সমস্ত প্রশাসনিক স্তরের চাকরি বাকরি আছে সেখানে কিন্তু কোনো মতেই উচ্চ মাধ্যমিকের নাম্বার বা মাধ্যমিকের নাম্বার দেখে না, সেখানে কিন্তু তুমি পাস না ফেল এটা দেখে, সেখানে যে পরীক্ষা সেটা শেষ কথা। আবার অনেক যারা কিন্তু গ্র্যাজুয়েশন স্তরটাকে বেশি গুরুত্ব দেয়, তাই তোমরা ভালো করে যে গ্র্যাজুয়েশন স্তরে পড়াশোনা করতে যাচ্ছ, বিটেক কলেজে ভর্তি হতে যাচ্ছ বা তোমরা যে জেনারেল কলেজে ভর্তি হতে যাচ্ছ, সেইখানে তোমরা কিন্তু মন দিয়ে পড়াশোনা করো। ওর উপরে তোমাদের কিন্তু ভবিষ্যৎ নির্ভর করছে। শুধু টিচিং লাইনটার ক্ষেত্রে আমরা জানি যে তোমাদের কিন্তু মার্কস দেখে, টিচিং বাদ দিয়ে বাকি অন্যান্য লাইনের ক্ষেত্রে কিন্তু সেভাবে প্রশাসনিক স্তরে যে ভালো ভালো সম্মানীয় পদগুলো রয়েছে সেখানে কিন্তু তোমাদের কোনো মতে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নাম্বার দেখে না। তাই তুমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নাম্বার কম পেলে বা তুমি ভালো কলেজে র্যাঙ্ক করতে পারলে না, তার জন্য মন খারাপ না করে এখন তুমি যেখানে পাচ্ছ সেখানে ভর্তি হয়ে যাও। পরবর্তীকালে তোমার পছন্দ মতো আরও ভালো কলেজে চান্স পেতেই পারো, সেখানে এমটেক করার ক্ষেত্রে বা তোমার মাস্টার ডিগ্রি করার ক্ষেত্রে, পিএইচডি করার ক্ষেত্রে, যে যে লাইনে পড়াশোনা করছো না কেন তাদের প্রত্যেকের জন্য কিন্তু ভালো লাইফ অপেক্ষা করছে। আর তোমাদের কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নম্বর কিন্তু এই সমস্ত চাকরি ক্ষেত্রে দেখা হয় না। তাই তোমাদের বলবো যে এখন তোমরা কখনো মন খারাপ না করে সামনের দিকে এগিয়ে চলো, পিছনের দিকে একদম তাকাবে না। পিছনে তাকাতে হলে তোমাদের কিন্তু ভবিষ্যৎটা আরও অন্ধকার হয়ে যাবে। বারবার পিছন দিকে তাকানো যে আমি এই বারবার করছি পিপিআর, পিপিএস, আরটিআই, কোনো মতে নাম্বার বাড়ছে না, কি করব, কেস, সব ক্ষেত্রে তুমি হেরে যাও, একটা জায়গায় তুমি হারবে না, সেটা হচ্ছে কিন্তু আগামী সামনের পথ দিকে তুমি এগিয়ে চলো। সামনের পথ দিয়ে এগিয়ে চলে তোমার হারার জায়গা নেই, শুধু জেতার জায়গা হচ্ছে। হেরে যাবে পিছন দিকে তাকালে। তাই তোমাকে এখন পিছন দিকে না তাকিয়ে যে নম্বরটা আছে তাতেই তুমি সন্তুষ্ট হও। এটা দিয়েই তুমি জীবনকে পরিবর্তন করতে পারবে যদি তুমি গ্র্যাজুয়েশন স্তরে বা আপার লেভেলে যে মাস্টার ডিগ্রি করবে, পিএইচডি করবে, সেগুলো যদি উপর দিকে ভালো রেজাল্ট করতে পারো, বা তুমি যে চাকরি পরীক্ষা দেবে সেখানে ভালো রেজাল্ট করতে পারো, সেখানে কিন্তু টিচিং দিয়ে বাদ দিয়ে বাকি অনেক চাকরি আছে যেখানে কিন্তু তোমার মাধ্যমিক উচ্চ নাম্বার দেখে না। তাই যারা ডিএম, এসডিও, আইসিএস অফিসার হয়, পিএসসি পরীক্ষা আধিকারিক হয়, সেখানে কিন্তু তোমার মেন পরীক্ষাটা সবচেয়ে বড় বিষয়। তাই তোমরা সামনের দিকে এগিয়ে চলো, কলেজ এবং র্যাঙ্ক খারাপের জন্য মন না করে তোমরা সামনের দিকে এগিয়ে চলো। এটাই ছিল আজকের আলোচনা। এই ভিডিওটি যদি তোমাদের একটু ভালো থাকে, অবশ্যই তোমরা লাগে, তাহলে তোমরা কিন্তু প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে শেয়ার করে দাও। বেস্ট অফ লাক। আসছি তোমাদের পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।